Everyone, hello, welcome back to my channel. এটা আমার ফার্স্ট বড় ব্লগ, ব্লগ ব্লগ বড় ব্লগ। আর গাইস, আমরা আজকে মাঠে এসেছি, মাঠে।
না, হানিমুনের টিকিট কেটে এসেছি মাঠে।
চুপ কর, দেখি তো। আমরা আজকে মাঠে এসেছি জানো কি করতে? ওই যে পাট বাগান আছে না, পাট বাগান, পাট বাগানে পাট চুরি করতে এসেছিলাম। কিন্তু আমার এখন বান্ধবী কষ্ট জোর পাট খেতে ভালো লাগে না, তাই জন্য পাট না চুরি করে কি চুরি করবি?
করবো সেটা দেখাবো পরে, ক্রমশ প্রকাশ্য।
আচ্ছা সেটা পরে দেখাবে। বল কি বলছিলি?
বলছিলাম যে ওই জায়গায় একটা লোক পাট তুলতেছে, কোনো কিছুই ওয়েস্ট করা উচিত না।
হ্যাঁ
ওনার কাছে পাটগুলো চাই নিয়ে বাড়ি গিয়ে ভাজা করে খাবো।
একদম মিথ্যা কথা। তুই এতক্ষণ করছিলি যখন তুই পাটগুলো চুরি করে নিয়ে আটা দিবি, যেই আমি ক্যামেরাটা অন করছি তুই এখন কি বলতেছিস? হ্যাঁ হ্যাঁ, যে পাট,
লোক থাকলে চুরি করা যায় বলো, তোমরাই বলো গাইস।
যে পাট ক্ষেত, মানে পাট খেতে তো ভরা মাঠে, তো আমার বান্ধবী ওই জায়গাতে পাট চুরি করার প্ল্যানিং করতেছে। এক দর দিয়ে এই জায়গাতে পাট চুরি করে এক দর দিয়ে ওই জায়গায় বাড়ি, আমাকে বাড়ি সোজাসুজি। আমার বান্ধবীর মাথায় ক্লিপ লাগাইছে। কি লাগাইছে বান্ধবী?
তার দুটো লাগাই দিই তাই সিন্দুর
তাই বলে এই জায়গায়, এই জায়গায় কেউ ক্লিপ লাগায়? দেখো দিনি মায়েটা করে কি কয়, আবার জানি কি কয়, মাথা ঠান্ডা হবে। কি হবে মাথা?
ফুল হবে।
কুল হবে। আচ্ছা তো তোমরাও জানে রাখো যে এই ক্লিপ লাগালে মাথা কুল হয়, ঠিক আছে? বুঝিস কিন্তু আজকে যদি এই না উঠছে মাথাতে, তাহলে কিন্তু তোর মাথায় চোদ্দখান লাগাবো। ফাইনালি উঠে গেছে, কি মজা! Swimming pool guys, swimming pool, গরিবের সুইমিং পুল।
চুলে এই দেখিস
আমি হচ্ছে নিয়ে চলে আসি মাঠের মধ্যে, কিন্তু আমি এত রাস্তা চিনি না, ঠিক আছে? তা তোমরা আজকে আমার সাথে এরম ভাই এরম ভাই ঘুরতে থাকবো তোমরা দুজনে আমার সাথে।
বৌদি চলো রিঙ্কি দি চিনে না।
ওই ব্লগটা মেন
এই তো পাই গেছি রাস্তা, পেয়ে গেছি। এই যে এ দেখ এদিক যাই, তারপর এদিক যাবো, তারপর ওইদিক।
ওর সামনে কর ক্যামেরাটা, ফুল গুজে দি একটুখানি, ফুল গুজে
ফুলকলি রে কলি রে ফুলকলি।
পড়ে গেল গান।
যেটা কিসের মাথা দেখিছি আমরা এই জায়গায়, দেখো কিসের মাথা এটা, এটা কিসের মাথা বে?
হ্যালো বলো। হ্যাঁ বেরোচ্ছি, যাচ্ছি।
বানানা বাগানে হারিয়ে গেছি আমরা, বানানা বাগানে। এই যে বড় বড় বানানা, কাঁচকলা বাগানে হারাইয়া গেছি আমরা। একটা তুলি, একটা কুদরি তুলি, একটা কুদরি তুলেছি, কুদরি তুলেছি, কুদরি খাবো। ফাইনালি গাইস সত্যি কথা বলি, আমরা এখানে কাঠগোলাপের ডাল চুরি করতে এসেছিলাম। আমরা তখন খুঁজে পাচ্ছিলাম না, ফাইনালি দেখলাম গাছটা, কিন্তু গাছের ডালগুলো কে যেন কেটে দিয়েছে। এবার ফুল, কত সুন্দর সুন্দর ফুল। আর দেখো কিসির মতন চুরি করে করে সব নিয়ে চলে যাচ্ছে মানুষের গাছেরটা।
ওইটা ওইগুলো হবে না।